তেল ছাড়াই বাটিতে তৈরি করুন, বাটিতেই সার্ভ করুন আর বাটিতেই খেয়ে নিন। Super duper tasty healthy recipe. সকালের ব্রেকফাস্টেও খেতে পারবেন, সন্ধেবেলাও খেতে পারবেন। আশা করছি আপনাদের এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে একটা মিক্সিং বাউল নিয়েছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি সুজি। সুজিটা মোটা দানারও হতে পারে, সরু দানারও হতে পারে, কোনো অসুবিধে নেই। এখানে আমি নিয়েছি এক বাটির থেকে কম দই। কাপ মেপে দেখলে এক কাপ টক দই আছে আর দেড় কাপ সুজি আছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। বিনা তেলে যেহেতু বানাচ্ছি রেসিপিটা, তার জন্য এর মধ্যেই one table spoon refined oil দিয়ে দিলাম। আর না হলে রেসিপিটা একদম শুকনো ভাব হবে, খেতে ভালো লাগবে না। এবার এই নুন, দই, সুজি খুব ভালোভাবে মিক্স করে নেব। দইটা একটু কম দেবেন, না হলে কিন্তু বেশি টক হয়ে যাবে। আমি যেরকম বলে দিয়েছি সেরকমই দেবেন। দইটা মিশিয়ে নেবার পর অল্প অল্প জল দিয়ে সুন্দর করে একটা পাতলা ব্যাটার তৈরি করব। এই সুজির ব্যাটারের কনসিস্টেন্সিটা একটু ঠিকঠাক রাখতে হবে, না হলে কিন্তু রেসিপিটা একদম ভালো হবে না। এখানে দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকমই রাখতে হবে। সুজিটা এখন একটু পাতলা করেছি, তার কারণ রেস্টে রেখে দিলেই কিন্তু অনেকটা গাঢ় হয়ে যাবে। এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। এই রেসিপিটা তৈরি করার জন্য একটু সবজি লাগবে, তার জন্য এখানে আমি একটা গাজর নিয়েছি। এখন এই গাজরটা ভালোভাবে গ্রেট করে নেব, হাতে কাটলে কিন্তু মোটা হয়ে যাবে। সরি সরি বন্ধুরা, আপনাদেরকে তো আমি মনে করাতেই ভুলে গেছি যে আজকের আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে আমি পুরো গাজরটা দিইনি, তাহলে অনেকটা বেশি হয়ে যাবে। দেখুন এখানে হাফের কম রয়ে গেছে। এবার এই গাজরটা আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এখানে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের বয়েল করা আলু। আলুটা একদম ঠান্ডা করে নিয়েছি। এবার এই কাঁটা চামচের সাহায্যে আলুটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে গ্রেটারের সাহায্যেও গ্রেট করে নিতে পারেন, তবে কাঁটা চামচ দিয়ে এইভাবে চেপে চেপে ম্যাশ করে নিলে বেশি ভালো হবে, তাহলে আর কোনো দানা ভাব থাকবে না। এখানে দেখুন আলুটা খুব সুন্দরভাবেই আমি ম্যাশ করে নিয়েছি। এবার এই আলুর মধ্যে সবজি অ্যাড করব। দিয়ে দিলাম গ্রেট করে রাখা গাজরটা, আর দিয়ে দেব তিন থেকে চার চামচ মটরশুঁটি। এই মটরশুঁটিটা কিন্তু বয়েল করা না, কাঁচাই দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। একটু হালকা ঝাল লাগবে, ভালো লাগবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি চটপটা বানানোর জন্য চাট মশলা ওয়ান টিস্পুন।
দিয়ে দিচ্ছি বেশি করে কেটে রাখা ধনেপাতা কুচি। তারপরে সব সবজিগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মানে আলুটাকে চটকে মেখে নিতে হবে। আপনারা চাইলে এর মধ্যে ফুলকপি দিতে পারেন, আর যদি আপনারা পেঁয়াজ পছন্দ করেন তাহলে এর মধ্যে একটা ছোট পেঁয়াজ কুচিয়ে দেবেন। এই রেসিপিটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি, তার কারণ এটা কিন্তু বানিয়ে একাদশীতে যারা চটপটা খেতে পছন্দ করেন তারাও খেতে পারবেন। তবে হলুদ দেওয়া চলবে না, আর তেলের বদলে এক চামচ ঘি দিয়ে দেবেন। এখানে দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি, আর অর্ধেক লঙ্কা আমি কুচিয়ে দিয়েছি, যেহেতু একটু ঝাল বানাবো তাই। এবার দেখুন এখানে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এর থেকে ছোট ছোট বলের মতো তৈরি করে নেব। আমার অনেক বন্ধুরাই আছেন যারা নিরামিষ পছন্দ করেন, আর এক দিদিভাইও বলেছেন যে একাদশী উপলক্ষে আরও কিছু রেসিপি দেওয়ার জন্য, তার জন্যই আমি এই রেসিপিটা নিয়ে এসেছি। এখানে দেখুন ছোট ছোট বল আমি তৈরি করে নিচ্ছি। এইভাবে সবকটা বল আমি তৈরি করে নেব। আর এই মটরশুঁটিটা যে দেওয়া আছে এটা কিন্তু খুব সুন্দরভাবেই সিদ্ধ হয়ে যাবে। এখানে দেখুন সবকটা বল আমার তৈরি করা হয়ে গেছে। আজ আমি রেসিপিটা তৈরি করব বাটির মধ্যে। এখানে আমি ছোট ছোট স্টিলের বাটি নিয়েছি। দেখুন এখানে তিনটে একই মাপের বাটি আছে আর আরেকটা একটু বড় আছে। এর মধ্যে এখন সাদা তেল দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে তেলটা লাগিয়ে নিতে হবে, তাহলে রেসিপিটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে, না হলে নিচ থেকে কিন্তু লেগে থাকবে। এবার দেখুন আমি তেল ব্রাশ করে নিচ্ছি খুব ভালো করে। একাদশী আর উপোসের জন্য ঘি আর সন্দুক লবণ ইউজ করবেন। এখানে আমি ভাপে বসানোর জন্য একটা বড় ফ্রাই প্যান নিয়ে জল দিয়ে দিলাম। আর জলটা কীরকম দিতে হবে দেখুন, বাটিটা বসিয়ে দেখবেন যে নিচটা এরকম ডুবে থাকবে, তাহলেই হবে, খুব বেশি জল দিতে হবে না। এরপর ঢাকা দিয়ে রেখে জলটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এদিকে আমি আগে থেকেই যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা আবার দেখে নেব। এখানে দেখুন কতটা গাঢ় হয়ে গেছে সুজিটা ফুলে। এবার আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে সুজিটাকে ফেটিয়ে নেব। সুজিটা খুব ভালোভাবে ফেটিয়ে নিলে রেসিপিটা ভীষণ স্পঞ্জি হবে। আর একটু বেশি স্পঞ্জি করার জন্য এখানে আমি ইনো ফ্রুট সল্ট নিয়েছি। আমি কিন্তু সোডা ইউজ করিনি, খাবার সোডা। এখানে আমি ইনো ব্যবহার করছি, এক চামচ মতো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে খাবার সোডা ইউজ করবেন হাফ চামচ। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে। এতে করে কিন্তু খুব সুন্দর স্পঞ্জি হবে, নরমও হবে। এবার দেখুন এখানে আমি বাটিগুলো সব নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার দেড় চামচ করে দিয়ে দেব। অল্প অল্প দিতে হবে, তার কারণ খুব বেশি দিলে কিন্তু বাটির বাইরে চলে আসবে, সেই বুঝেই আপনারা দেবেন। এখানে আমি দেড় চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি।
এই রেসিপিটা খেতে বন্ধুরা এত টেস্টি হয় আর এত সহজে তৈরি করে নিতে পারবেন, তেল ছাড়া কত সুন্দর লাগে খেতে, ভীষণ হেলদি রেসিপি। এবার দেখুন ওপর থেকে আমি একটা একটা করে একটা বাটিতে তিনটে বল দিয়ে দিচ্ছি। আর তিনটে আলুর বল কিন্তু একসাথে লাগিয়ে দেবেন না, তাহলে ভালো হবে না। ইনো বা খাবার সোডা ব্যবহার করার পরে কিন্তু কাজটা ভীষণ তাড়াতাড়িভাবে করতে হবে, না হলে কিন্তু ব্যাটারটা খারাপ হয়ে যাবে। এখানে দেখুন আলুর বলগুলো সব কটা বসিয়ে দিয়েছি। এখানে দেখুন বন্ধুরা যে কতটা সুন্দর লাগছে দেখতে। এবার আমি কড়াইয়ের ঢাকনাটা তুলে নিয়ে এর মধ্যে একটা একটা করে বাটি বসিয়ে দেব। বাটিগুলো বসানোর সময় গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে রাখবেন, না হলে আবার হাতে ছ্যাঁকা লেগে যেতে পারে। বাটি চারটেই বসানো হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম হিটে রেখে দু মিনিটের জন্য ঢেকে রেখে দেব। ভাপে বসিয়ে দেবার পর এখানে সুজির ব্যাটারটা আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে এখন অল্প করে ধনেপাতা দিয়ে দেবো, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এবার দেখুন এই ধনেপাতাটা ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পুরো ব্যাটারের মধ্যেও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। দু মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা তুলে দেখে নেব। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এবার ওপর থেকে পুরো আলুটাই আমি ঢেকে দেব। এই আলুর বলগুলো ভালোভাবে ঢেকে দিতে হবে। আর বাটি কিন্তু ভরতে যাবেন না, বারবার বলে দিচ্ছি। এই রেসিপিটা তৈরি করতে কিন্তু কোনো রকম ঝামেলা হয় না, খুব সহজেই তৈরি করা যায়। আর তেল ছাড়া এত সুন্দর হেলদি রেসিপিটা অবশ্যই কিন্তু একবার ট্রাই করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। এখানে দেখুন পুরো ব্যাটার দিয়ে ভরে দিয়েছি। এবার ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। আর ওপর থেকে একটু দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তাহলে কালারটাও খুব সুন্দর আসবে। ধনে পাতাটা লঙ্কার গুঁড়োটা অপশনাল, চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। এখন আমি ঢেকে দেব পাঁচ থেকে ছ মিনিটের জন্য লো টু মিডিয়াম হিটে। বাড়িয়ে দেবেন না, তাহলে কিন্তু ভালো হবে না। ঢাকনার ওপর থেকেই দেখুন যে কতটা সুন্দর লাগছে। এখানে ছ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা নাবিয়ে নিলাম। এখানে আমি একদম মিডিলে টুথপিকটা ঢুকিয়ে চেক করে নেব। এই জন্যই বলেছি আলুটা একটু ফাঁকা ফাঁকা করে দেবেন। এখানে দেখুন টুথপিকের গায়ে একটুও লেগে নেই। আর যদি আপনাদের একটু নরম মনে হয় তাহলে কিন্তু আরও দু মিনিট ভাপিয়ে নেবেন। গ্যাস বন্ধ করে দিয়েছি, তৈরি হয়ে গেছে হেলদি রেসিপি। সন্ধ্যাবেলা খিদে পেলেও খেতে পারবেন, রাত্রেবেলাও কিন্তু এই এক বাটি খেয়ে নিলেই পেট ভরে যাবে, আর কিছুই খেতে হবে না। এতটাই ভালো লাগে আর পেট ভরার মতো রেসিপি। আর ঠান্ডা হওয়া পর্যন্ত এখন তো ওয়েট করতেই হবে বন্ধুরা। এখানে আমি একটা প্লেটের মধ্যে নাবিয়ে নিচ্ছি, তারপরে ঠান্ডা হলে ফিরে আসছি আপনাদের সামনে।
এখানে দেখুন বন্ধুরা, একদম ঠান্ডা হয়ে গেছে। এবার একটা বাটি নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাইড থেকে একটু আস্তে আস্তে আঙুল দিয়ে এইভাবে যদি চাপেন তাহলেই কিন্তু ছেড়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে আর ভীষণ স্পঞ্জি হয়েছে। দেখুন এইভাবে হাত দিয়েই কিন্তু ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন কত সুন্দর উঠে এসেছে আর কতটা জালিদার হয়েছে, ভীষণ নরম হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। দেখুন হাত দিয়ে চেপেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছে। এটা কিন্তু একটা নতুন রেসিপি, বাটিতে করে হয়তো আপনাদের কোনো দিনই তৈরি করে খাওয়া হয়নি। এবার আমি এখানে একটা চাকু দিয়ে তুলেও দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের মনে হয় যে অসুবিধা হচ্ছে তাহলে এইভাবে চাকু দিয়ে চারি সাইডটা ছাড়িয়ে নেবেন, তাহলে বাটিটা উল্টে দিলেই কিন্তু এইভাবে বেরিয়ে আসবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। এখানে দেখুন চেপে চেপে দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছে। তাহলে বন্ধুরা এবার থেকে কিন্তু আপনারাও পারবেন আমার মতো এইভাবে সহজ রেসিপি তৈরি করতে। এখানে দেখুন এক পিস কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছে আর ভেতরটা কতটা সুন্দর হয়েছে। আলুর বলগুলো দেওয়ার জন্য কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। মটরশুঁটিটাও খুব সুন্দরভাবেই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখুন আপনাদেরকে খুব ভালোভাবে দেখিয়ে দিলাম। বাটিতে যেহেতু তৈরি করেছি তাহলে তো বাটির থেকে কেটেও একটা দেখাতেই হবে। এখানে আমি একটা চামচ দিয়ে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাটিতে তৈরি করে বাটির থেকেই খেতে পারবেন, আলাদাভাবে আর সার্ভ করতে হবে না। এক বাটি খেলেই দেখবেন পেট ভরে যাবে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.